একটি বছর পরে এলো আবার নতুন দিনের আগমন, পহেলা বৈশাখের দিনে ফুল নিয়ে আসে কত প্রিয়জনে। আমার প্রিয়জনই কই, সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই।
আহা।
সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। একটি বছর পরে এলো আবার নতুন দিনের আগমন, পহেলা বৈশাখের দিনে ফুল নিয়ে আসে কত প্রিয়জনে। আমার প্রিয়জনই কই, সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। ঈদের আনন্দ বৈশাখের ঝিলি আমার জীবনে যেন নাই আসে, দুঃখ যেমন বুকে করেছে বাসর, চিরদিন থাকে যেন হৃদয় বসে। ঈদের আনন্দ বৈশাখের ঝিলি আমার জীবনে যেন নাই আসে, দুঃখ যেমন বুকে করেছে বাসর, চিরদিনই থাকে যেন হৃদয় বসে। আমার প্রিয়জন কই, সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। সবাই কত হইরে সুখী, আমার জীবনে সুখ নাই। সুখ হবে কেমনে বলো না বিধি, আমার যে জনম বিধায়। সবাই কত হইরে সুখী, আমার জীবনে সুখী নাই। সুখ হবে কেমনে বলো না বিধি, আমার যে জনম বিধায়। আমার প্রিয়জনই কই, সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। সে আসবে বলে তাই আজও আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। একটি বছর পরে এলো আবার নতুন দিনের আগমন, পহেলা বৈশাখের দিনে ফুল নিয়ে আসে কত প্রিয়জনে। আমার প্রিয়জনই কই, সে আসবে বলে তাই আজ আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই। সে আসবে বলে তাই আজ আমি ফুল নিয়ে দাঁড়িয়ে রই।